রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে বিশাল ভূমিকা রাখছে সন্দ্বীপের প্রবাসীরা। চট্টগ্রাম সন্দ্বীপ সাগর পথে ফেরি চলাচল উদ্বোধন উপলক্ষে সুধী সমাবেশে বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে সাগর পথে দেশে প্রথমবারের মতো চট্টগ্রাম সন্দ্বীপ ফেরি চলাচল উদ্বোধন করলেন নৌ পরিবহন উপদেষ্টা। সন্দ্বীপবাসীর দীর্ঘ দুর্ভোগের অবসান। রেলের ঈদযাত্রা শুরু। সাত দিনব্যাপী ঈদযাত্রার প্রথম দিন যাত্রী চাপ কম, বিনা টিকিটে রেল ভ্রমণে কঠোর অবস্থানে রেল কর্তৃপক্ষ। ঈদের বেচা কেনায় জমজমাট রাজধানীর ফুটপাত থেকে শপিং মল, ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখর বিপণী বিতান। সকাল থেকে মধ্যরাত চলছে বেচাকেনা। গাজা ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় আরও ষোলো ফিলিস্তিনি নিহত। আল নাসের হাসপাতালেও ইসরায়েলি বাহিনীর হামলা। সংসদ ভেঙে দিয়ে কানাডায় আগাম নির্বাচনের ঘোষণা, ভোট গ্রহণ আটাশ এপ্রিল। এবং উয়েফা নেশনস লিগের সেমিফাইনালে জার্মানি, পর্তুগাল, ফ্রান্স ও স্পেন। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত জেনিন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে রেমিটেন্স পাঠিয়ে সন্দ্বীপের প্রবাসীরা বিশাল ভূমিকা রাখছেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ দুপুরে চট্টগ্রাম সন্দ্বীপ সাগর পথে ফেরি চলাচল উদ্বোধন উপলক্ষে আয়োজিত সুধী সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান উপদেষ্টা একথা বলেন। প্রধান উপদেষ্টা প্রত্যেককে নিজ নিজ উপজেলার উন্নয়নে কাজ করার আহ্বান জানান। তিনি বলেন, সন্দ্বীপকে নৌবন্দর ঘোষণা, কুমিরা ও গুপ্তছড়া ঘাট উন্মুক্ত, ঢাকা কুমিরা বাস চালু, ফেরিঘাট এলাকায় সড়ক নির্মাণ এবং নৌপথ নিয়মিত ড্রেজিংয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগগুলোর ফলে সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের ভোগান্তি কমে আসবে বলে জানান প্রধান উপদেষ্টা।
মানুষ, আপনাদের জীবন আমি খুব কাছ থেকে দেখেছি। সরাসরি গাড়ি চলাচলের কোনো ব্যবস্থা ছিল না, অ্যাম্বুলেন্স না চলার ফলে অনেক রোগী সন্দ্বীপ থেকে চট্টগ্রাম যাওয়ার পথে রাস্তায় মারা যায়। কি দুঃখের কথা, কি অসম্ভব কথা যে আমরা এই সভ্য জগতে আছি, কিন্তু যাতায়াতের অভাবে আমরা নিরাপদে একজন রোগীকে হাসপাতালে নিয়ে যেতে পারছি। সন্দ্বীপকে নৌবন্দর ঘোষণা, কুমিরা গুপ্তছড়া ঘাট উন্মুক্ত করা, ঢাকা কুমিরা বাস চালু করা, ফেরিঘাট এলাকায় সংযোগ সড়ক নির্মাণ এবং নৌপথ নিয়মিত ড্রেজিং এর উদ্যোগের নৌপথে নিয়মিত ড্রেজিং এর উদ্যোগ নেওয়া হচ্ছে। এই ছোট ছোট উদ্যোগগুলো সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের ভোগান্তি কমিয়ে আনবে, এটি আমরা আশা করব। রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে বিশাল ভূমিকা রেখেছে। আমি আপনাদের প্রত্যেকে নিজ নিজ উপজেলা উন্নয়নে কাজ করার আহ্বান জানাচ্ছি।
এর আগে দেশে প্রথমবারের মতো সমুদ্রপথে চট্টগ্রাম সন্দ্বীপ রুটে ফেরি চলাচল উদ্বোধন করেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। এ সময় সরকারের সাতজন উপদেষ্টা উপস্থিত ছিলেন। বাংলাদেশে আজ প্রথমবারের মতো সমুদ্রপথে ফেরি সার্ভিসের মাধ্যমে দ্বীপ উপজেলার সন্দ্বীপের সাথে যোগাযোগের সূচনা হয়েছে, যা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার এক ঐতিহাসিক পট পরিবর্তন। সকালে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ও সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে ফেরি সার্ভিসটি চালু করা হয়। সকাল আটটার দিকে অন্তর্বর্তীকালীন সরকারের সাত উপদেষ্টা উপস্থিত থেকে প্রথমে বাঁশবাড়িয়া প্রান্তে ফেরি সার্ভিস উদ্বোধন করেন। তারা হলেন নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক, বন ও পরিবেশ বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার ও মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। পরে তারা সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে ফেরি সার্ভিস উদ্বোধন করেন। এ সময় সন্দ্বীপের জনগণ এই যুগান্তকারী উন্নয়ন কার্যক্রমের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বাঁশবাড়িয়া প্রান্তে ফেরি সার্ভিসের উদ্বোধনের পর ছয় উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ বাঁশবাড়িয়া থেকে প্রায় এক ঘন্টায় ফেরিতে করে সমুদ্র অতিক্রম করে সন্দ্বীপে গুপ্তছড়া ঘাটে পৌঁছান। ফেরিতে অবস্থানকালীন উপদেষ্টাগণ সন্দ্বীপের জনগণের সঙ্গে মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। সেখানে জনসাধারণ দ্বীপ উপজেলা সন্দ্বীপের উন্নয়নে নানা দাবি তুলে ধরেন। এই ফেরি সার্ভিস উদ্বোধনের মাধ্যমে সন্দ্বীপবাসী মনে করছেন তাদের শত শত বছরের বঞ্চনার যেন অবসান হয়েছে। সাথে সাথে এই দ্বীপের সকল উন্নয়ন যাতে টেকসই ও নিরাপদ হয় সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টাদের কাছে সেটাও প্রত্যাশা তাদের। চট্টগ্রামের দ্বীপ উপজেলা সন্দ্বীপের প্রায় চার লাখ বাসিন্দা, যাদের অনেক সমস্যার মধ্যে অন্যতম ছিল যোগাযোগ সমস্যা। এখন দিনে দুইবার ফেরি চলাচল করবে। ফেরিটিতে একেবারে ষাট থেকে সত্তরটি যানবাহন চলাচল করতে পারবে। এসব যানবাহন টোলের বিনিময়ে পারাপার করবে।
আমরা অত্যন্ত আনন্দিত। এই স্বল্প সময়ে যে সন্দ্বীপের সাথে ফেরি যোগাযোগ হবে, এটা আসলে অকল্পনীয়, কিন্তু সেই অসাধ্যকে সাধন করেছেন। আমরা সন্দ্বীপবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই।
যাত্রীদের নিয়ে আজ থেকে শুরু হয়েছে ট্রেনে ঈদ যাত্রা। সাত দিনের ঈদ যাত্রার আজ প্রথম দিন। ঘরমুখ কমলাপুর রেল স্টেশনে যাত্রীর চাপ ছিল কম। রেল কর্তৃপক্ষ বলছেন, আগামী দিনগুলোতে যাত্রীর চাপ বাড়বে আরও। এই চাপ সামাল দিয়ে ট্রেনের সময়সূচি অনুযায়ী যাত্রীদের নিরাপদে গন্তব্যে পৌঁছে দিতে সকল প্রস্তুতি রয়েছে রেলওয়ের। শিমুল কুমারের ক্যামেরায় আরও থাকছে আরফিন মাসুদের রিপোর্টে।
ঈদের আনুষ্ঠানিক ছুটি এখনো শুরু না হলেও কিছুটা আগেভাগেই অনেকেই ছাড়ছেন ঢাকা। আজ থেকে শুরু হওয়া রেলের সাত দিনের ঈদ যাত্রার প্রথম দিন কমলাপুর রেল স্টেশনে ঘরমুখ মানুষের চাপ ছিল কম। তিন স্তরের চেকপোস্ট থাকায় এবারও নেই টিকিটবিহীন যাত্রার সুযোগ, তাই প্ল্যাটফর্মেও ছিল না বাড়তি মানুষের ভিড়। তবে অনলাইনে টিকিট পাওয়া নিয়ে কারো কারো অভিযোগ থাকলেও যাত্রার দিনে স্বস্তির কথা ছিল যাত্রীদের মুখে।
যাত্রাপথের যে হেসাল, এটা কমাতে হচ্ছে আগে যাচ্ছি।
দাদু বাড়ি যাচ্ছি ঈদ করতে, খুব মজা লাগছে।
ভালোই লাগতেছে, এখন একটা সিট পাইছি কমিউটার ট্রেনে।
টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটতে হয়নি, আমি ঘরে বসেই আমার সেলফোনের মাধ্যমে অনলাইনে টিকিট কাটছি। এটাতে আমার অনেক সময়ও বেঁচে গেছে।
তিন স্তরের চেকিং ব্যবস্থা আমাদের যাত্রীদের জন্য অনেক বেনিফিট বয়ে নিয়ে আসছে।
সবার সাথে ঈদ করব, খুব আনন্দ লাগতেছে।
বর্তমান যে ব্যবস্থাপনা আছে, এ ব্যবস্থাপনাটা বেশ সুন্দর, ভালো, এবং এই ব্যবস্থাপনাটাই ধরে রাখতে হবে।
নির্ধারিত সময়ে ট্রেন না ছাড়ায় ভোগান্তিতেও পড়েন কেউ কেউ।
আমাদের ট্রেনে হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস, এসে দেখছি যে আমাদের ট্রেন এক ঘন্টা লেট, সাড়ে নয়টায়। তো এই যে প্ল্যাটফর্মে অপেক্ষা করতে হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে, ব্যাগ ব্যাগেজ নিয়ে, এটা একটা ভোগান্তি।
এই ডিলের জন্য ঝামেলা হয়ে যাবে, বাসা পৌঁছাতে লেট হয়ে যাবে।
বিলম্ব হলেও আমি খুবই খুশি, কারণ আমি বাড়ি যাচ্ছি।
আগামী দিনগুলোতে ঘরমুখ মানুষের চাপ বাড়বে আরও কয়েক গুণ, আর তা সামাল দিতে প্রস্তুত রেলওয়ে, এমনটাই জানালেন কমলাপুর স্টেশন ম্যানেজার।
বিভিন্ন স্তরে স্তরে চেকিং ব্যবস্থা রেখেছি যাতে বিনা টিকিটই বা অনভিপ্রেত ব্যক্তিরা যাতে ট্রেন চলাচল করতে না পারে, যাতে টিকিটধারী যাত্রীরা যাতে স্বাচ্ছন্দ্যে নিরাপদে তাদের যাত্রা সম্পন্ন করতে পারে, সেই জন্য বিভিন্ন জায়গায় আমরা চেকিংয়ের ব্যবস্থা রেখেছি এবং ট্রেনে আমরা স্টেশন এবং ট্রেনে নিরাপত্তার ব্যবস্থা রেখেছি। আজকে তেতাল্লিশটা আন্তনগর ট্রেন, পঁচিশটা mail express commuter train Dhaka station থেকে ছেড়ে যাবে। সব কিছু মিলাই পঞ্চাশ পঞ্চান্ন হাজার মতো যাত্রী ঢাকা ছেড়ে যাবে।
বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে আজ কমলাপুর থেকে ছেড়ে যায় তেতাল্লিশ জোড়া ট্রেন। বেশিরভাগ ট্রেন নির্ধারিত সময়ে কমলাপুর ছেড়ে গেলেও সকালে লালমনিরহাটগামী বুড়িমারি এক্সপ্রেস ও কিশোরগঞ্জগামী এগারো সিন্ধু ছেড়ে যায় বেশ কিছুটা বিলম্বে।
সবগুলো ট্রেনেই সঠিক সময় ছেড়ে গেছে, দুটা ট্রেন মাত্র লেট গেছে, একটা ইঞ্জিন স্বল্পতা বা কানেক্টিংয়ের জন্য গেছে। আমি মনে করি যে যাত্রী সাধারণ খুব বেশি একটা বিড়ম্বনার শিকার হয়নি।
তিনি বলেন, রেলের ছাদে ভ্রমণ ঠেকাতে প্রয়োজন যাত্রীদের সহযোগিতা।
অনলাইনে শতভাগ টিকিট বিক্রি আর স্টেশনে তিন দফা চেকিং পাল্টে দিয়েছে ঈদে রেলযাত্রার সেই চিরচেনা দৃশ্য। সাত দিনের ঈদ যাত্রায় ট্রেনের টিকিটের সময়সূচির শৃঙ্খলা ঠিক রেখে যাত্রীদের নিরাপদে পৌঁছে দেওয়ার বিষয়টি এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন রেল কর্তৃপক্ষ। Arifin Masud, B T V news, Dhaka.
Eid মানেই কেনাকাটার উৎসব। ঈদকে ঘিরে রাজধানীর বিভিন্ন শপিং মলগুলো ক্রেতাদের পদচারণায় মুখর। ব্যবসায়ীরা বলছেন, যতদিন যাচ্ছে ততই বাড়ছে বেচাকেনা। অন্যদিকে ক্রেতারা জানাচ্ছেন মিশ্র প্রতিক্রিয়া। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
রমজানের শেষ দিকে ঈদের আমেজ যেন শপিং মলগুলোতে আরও বেশি ছড়িয়ে পড়েছে। যমুনা ফিউচার পার্কের দোকানগুলোতে নতুন ডিজাইনের পোশাক, জুতা ও অন্যান্য সামগ্রীতে সাজানো হয়েছে ঈদ কালেকশন। বিশেষ করে দেশীয় ও আন্তর্জাতিক ব্র্যান্ডের স্টোরগুলোতে দেখা গেছে ভিড়। ক্রেতারা বলছেন, পছন্দের পোশাক ও আনুষঙ্গিক সামগ্রী মিললেও দাম কিছুটা বেশি। তবে কিছু দোকানে ঈদ উপলক্ষে বিশেষ ছাড় থাকায় অনেকেই শেষ মুহূর্তের কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছেন।
ব্যাগ আট শু আট দেশকে না না হয়ে গেছে।
ড্রেস। দাম মনে হয় গতবারের তুলনায় অনেকটাই বেশি আমার কাছে মনে হয়েছে আর কি।
দামটা প্রায় সেম সেম, কিন্তু কোয়ালিটি একটু ডিফারেন্ট আছে, গত বছরের তুলনায় একটু আপডেট আছে।
এখনো কিছু কেনাকাটা করিনি, আসছি দেখতেছি, এখন দেখি কি কি কেনাকাটা করা যায়।
আগের চেয়ে কোয়ালিটি তেমন মনে হয় না ভালো, আগে আরও ভালো ছিল, বেস্ট কোয়ালিটি ছিল।
ঈদ যতই ঘনিয়ে আসছে, বেচাকেনা ততই বাড়ছে। বেচাকেনা চলছে রাত অবধি, এতে খুশি বিক্রেতারা।
ঈদ উপলক্ষে আপনার যেমন ধরেন এই যে আমাদের জুতার সাইডে আপনার সব শুজের মধ্যে আপনার ফিফটি পার্সেন্ট অফ দেওয়া হয়েছে।
আশা করতেছি সামনে তো আরও বেশ কয়েকটা দিন আছে, তো দেখা যাক, কারণ গত দুই দিন আমরা ভালো কাস্টমার পেয়েছি এবং সামনেও আশা করি ভালো কাস্টমার পাবে।
আমরা আশা করতেছি সাতাশ রমজান পর্যন্ত কাস্টমারের ফ্লো আর একটু বাড়বে।
শুধু পোশাক নয়, ঈদ ঘিরে বিভিন্ন অনুষঙ্গ, জুতা, প্রসাধনী, গয়না, ঘর সাজানোর সামগ্রীতেও রয়েছে ক্রেতাদের ভিড়। অনেকেই পরিবার পরিজন নিয়ে এসেছেন কেনাকাটা করতে। দাম যাই হোক, পরিবার পরিজনকে পছন্দের পোশাক কিনে দেয়াই মুখ্য। তাই পছন্দের পোশাক কিনতে বিভিন্ন বিপণী বিতানগুলোতে ছুটছেন ক্রেতারা।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর ঈদের কেনাকাটা এই আনন্দকে আরও দ্বিগুণ করে তোলে। ঈদ যত ঘনিয়ে আসছে, রাজধানীর শপিং মলগুলো ততই জমজমাট হয়ে উঠছে। যমুনা ফিউচার পার্ক থেকে স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ।
ঈদকে কেন্দ্র করে রাজধানীর প্রতিটি শপিং মল ও বিপণী বিতান এখন ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখরিত। প্রিয়জনের জন্য পছন্দের জিনিসটি কিনতে ক্রেতাদের এক শপিং মল থেকে অন্য শপিং মলে ছুটে চলা। এই মুহূর্তে রাজধানীর নিউ মার্কেটে আছেন আমাদের রিপোর্টার শফিউল্লাহ সুমন। আমরা এখন যুক্ত হব তার সঙ্গে, জানবো ঈদ বাজারের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে।
ধন্যবাদ জেনিন, যেমনটি আপনি বলছিলেন যে ঈদকে কেন্দ্র করে কিন্তু এখন রাজধানীর প্রায় প্রতিটি শপিং মল এবং বিপণী বিতানগুলো কিন্তু লোকে লোকারণ্য। আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখন আছি রাজধানীর অন্যতম ব্যস্ততম যে শপিং মল মার্কেট নিউ মার্কেটে, এবং এখানকার যে পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু সকাল বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের উপস্থিতি এবং সরগরম কিন্তু অনেক বেশি অন্য দিনের চেয়ে, এবং বিকেল ঘনিয়ে আসলে এখানে লোক সমাগমের অবস্থা এতটাই ইয়ে হয় যে মানুষকে হিমশিম খেতে হয় ক্রেতাদের বিক্রেতাদের দুজনকেই। তো এবারে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সবকিছু নিয়েই মার্কেট কর্তৃপক্ষ এবং যারা আসছেন তারা কিন্তু বেশ সন্তোষ প্রকাশ করছেন। আমরা এখন কথা বলার চেষ্টা করব এই নিউ মার্কেট এলাকার কয়েকটি জন বিক্রেতার সাথে, দেখবো তা জানবো তাদের এবছরের বিক্রি কেমন, এবছর বিক্রি কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো।
তো কোনো সমস্যা, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
আনছে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, মার্কেটে কোনো ঝামেলা নাই।
তো দিন দিন কি বিক্রিটা বাড়ছে?
মানে তুলনামূলক কাস্টমার কম, কিন্তু আলহামদুলিল্লাহ বেচা কিনা আছে ভালো।
তো দর্শক, যে বিষয়টি জানালেন এখানকার বিক্রেতা, যেখানে দর্শক কিছুটা এখন দুপুর হওয়ার কারণে কিছুটা কম, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দর্শক কিন্তু আরো বাড়বে। এবং আমরা এখন কথা বলার চেষ্টা করব এখানে কয়েকজন আগতদের। আপনারা কোত্থেকে আসছেন?
ইসলামবাগ থেকে।
তো এখানে কি করতে আসছেন?
এই কিছু জামা কাপড় কেনার জন্য ওই ঘুরলাম, এক ঘন্টা ধরে ঘুরলাম, কিছু কিনতে পারলাম না, দেখতে আছি তারপরও।
তো এবারে দামটা কেমন, পণ্যের দাম কেমন?
দাম একটু একটু বেশি আছে, একটু বেশি আছে, একটু হালকা বেশি আছে আর কি।
তো আসলে যেখানে দর্শক যেমন জানাচ্ছেন যে এখানকার দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে, কেউ বলছেন দাম কম আছে, কেউ বলছেন গতবারের চেয়ে কিছুটা বেশি। তবে যে বিষয়টি অনেকে বলছেন যে এবছর দেশের বাইরে বিশেষ করে কলকাতা শপিং না করার জন্য কিন্তু আমাদের বিক্রেতারা বলছেন যে বেশ সাশ্রয়ী হবে এবং তিন হাজার কোটি টাকার মতো নতুন ব্যবসা হওয়ার সুযোগ রয়েছে, যেটা আমাদের দেশের থাকবে, যেটা অন্যান্য বার কলকাতা বা ভারতের মার্কেটে চলে যায়। তো আপনারা দেখছেন যে এখন এখানকার প্রতিটি যে শপিং মল আছে এবং প্রতিটি যে এখন খুচরা যে দোকানগুলো আছে সবগুলোতেই কিন্তু লোকে লোকারণ্য এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানকার লোক সমাগম অনেক বেশি এবং রাত মধ্যরাত পর্যন্ত কিন্তু শপিং চলে প্রতিটি শপিং মলে। এবং এখানকার নিরাপত্তা নিয়েও কিন্তু বেশ সন্তোষ প্রকাশ করছেন বিক্রেতা ক্রেতা উভয়। তো জেনিন, এই ছিল আমার কাছে ঢাকা নিউ মার্কেট এলাকা থেকে ঈদ শপিং এর সর্বশেষ পরিস্থিতি।
জি, ধন্যবাদ সুমন আপনাকে। বিপণী বিতানগুলোতে স্বাভাবিক সময়ের চেয়ে বেশি চাপ থাকে ঈদ মৌসুমে। এই চাপ সামলাতে দোকান মালিকরা অস্থায়ী ভিত্তিক লোক নিয়োগ করে থাকে। এতে একদিকে যেমন দোকান মালিকের সাময়িক সুবিধা হয়, তেমনি কিছু লোকের কর্মসংস্থান তৈরি হয়। ঈদ মৌসুমে দোকানপাটের পাশাপাশি বিভিন্ন সেক্টরে এই মৌসুমে কর্মসংস্থান বেড়ে যায়। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
ঈদের বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড় সামাল দিতে এলিফ্যান্ট রোডের এই শোরুমে অস্থায়ী নিয়োগ পেয়েছেন জিসান। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স বিষয়ে প্রথম বর্ষে পড়াশোনা করছেন তিনি। রমজানের এই বন্ধকে কাজে লাগাতে প্যাকেজ ভিত্তিক এই কাজে সংযুক্ত হয়েছেন তিনি। এতে সাময়িক কর্মসংস্থানের পাশাপাশি আর্থিকভাবেও লাভবান হচ্ছেন জিসান।
আমার এখানে কাজের অভিজ্ঞতা খুবই ভালো। সো আমি ভাবলাম যে এক মাস কাজ করে কিছু যদি আর্নিং করি তাহলে আমার ঈদটা ভালো কাটবে অ্যান্ড ফ্যামিলিতে কিছু কন্ট্রিবিউট করতে পারবো। এছাড়া আশেপাশের মানুষের সাথে মেলামেশা করছি, কাস্টমার আসছে, খুব দারুণ সময় কাটছে আমার এখানে।
অপর এক শোরুমেও একই অভিজ্ঞতা সদ্য এইচএসসি পাশ করা লাবিবের।
আমি এখানে এসে মূলত ফার্স্টে ভাবছিলাম যে আমি পারবো না, যখন দেখি আমার ভিতরে কনফিডেন্ট আস্তে আস্তে আসছে, তখন আমি মূলত শার্ট বিষয়ে, প্যান্ট বিষয়ে, যে কোনো বিষয়ে আমার অভিজ্ঞতা আস্তে আস্তে হচ্ছে।
অভিজ্ঞতা অর্জনের জন্য এমন মৌসুমি কর্মসংস্থান বেশ কার্যকর বলে জানান শোরুমের ম্যানেজার।
যে আমাদের লোক আছে, নতুন লোক আছে, ঠিক আছে, এক মাসের জন্য যে প্যাকেজ নিয়েছে, আমরা কাস্টমার খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারি।
শুধু শপিং মল কিংবা শোরুমই নয়, ঈদকে কেন্দ্র করে ফুটপাতেও জমে উঠেছে মৌসুমি ব্যবসা। নতুন জামাকাপড় থেকে শুরু করে প্রয়োজনীয় সব পণ্যের দোকানপাটে কাজ করছেন অনেক অস্থায়ী কর্মী।
এমনি আমি কৃষিকাজের সাথে জড়িত, বাড়িতে কৃষিকাজ চাষবাস করি। বেচা কিনা যদি ভালো হয় মহাজনকে খুশি করতে পারি, মহাজন কিছু প্রফিট দিবে। এরপর হয়তো ঈদের পর আমি আবার আমার আগের আগের কাজে চলে যাব।
আমি ঈদ উপলক্ষে মানে এগুলো বিক্রি করি আর কি। এরপরে অন্য টাইমে অন্য ফল টল বিক্রি করি অন্য জায়গায়।
স্বাদ থাকলেও সাধ্য না থাকায় শপিং মলের পরিবর্তে অনেকে ছুটছেন রাজধানীর ফুটপাতে। জানান, দাম ও চাহিদা অনুযায়ী ফুটপাতেও মিলছে পছন্দের পোশাক।
পাঞ্জামা দেখতেছি, পাঞ্জাবি একটা লাগতো। এখন মার্কেটে তো অনেক সময় লাগতো, মার্কেটের থেকে এই জায়গায় ফুটপাতে একটু মানে দামটা একটু এ আছে, এই জন্য আর কি দেখতেছিলাম।
রাজধানীর পরিবহন খাতেও অস্থায়ী কর্মসংস্থানের সুযোগ বেড়েছে ঈদের এই মৌসুমে। বছরের বাকি সময় অন্য কাজে থাকলেও ঈদকে কেন্দ্র করে ঢাকায় রিকশা চালাতে আসেন অনেকে।
আমি ঈদ ঈদ উপলক্ষে আসছি, রমজান মাসে আইছি, চালায় বাড়ি যাবো, কয়টা টাকা পয়সা কামাই করে বাড়িতে মা বাপকে নিয়ে একসাথে ঈদ করব।
ঈদকে কেন্দ্র করে দেশের বিভিন্ন খাতে সৃষ্টি হয়েছে লাখো লাখো স্থায়ী ও অস্থায়ী কর্মসংস্থান। এই কর্মসংস্থানের উপার্জন যেমন ঈদের আনন্দকে বাড়াচ্ছে, একই সাথে দেশের অর্থনীতিতে রাখছে গুরুত্বপূর্ণ অবদান। Mohammad Golam Mortuza, B T V news, Dhaka.
দুই হাজার ষোলো সালে কল্যাণপুরের জাহাজ বাড়িতে জঙ্গি নাটক সাজিয়ে নয়জন যুবককে হত্যার ঘটনায় সাবেক আইজিপি শহীদুল হক, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া ও ডিএমপির মিরপুর বিভাগের সাবেক উপকমিশনার মোহাম্মদ জসিম উদ্দিন মোল্লাকে আটক দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। সকালে পুলিশের এই সাবেক তিন কর্মকর্তাকে আন্তর্জাতিক অপহরণ ট্রাইব্যুনালে হাজির করা হয়। রাষ্ট্রপক্ষে শুনানির পর আদালত আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়ে আগামী সাত মে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ ধার্য রাখেন।
পরে ব্রিফিংয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam বলেন, শেখ হাসিনার ক্ষমতাকে অটুট রাখতে নিরাপরাধ তরুণদের জঙ্গি নাটক সাজিয়ে হত্যা করে আসামিরা। অন্তর্বর্তী সরকারের শিল্প এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, উন্নত দেশের মূল চালিকা শক্তি দক্ষ মানব সম্পদ। বিআইএম এর যেসব সুযোগ সুবিধা রয়েছে সেগুলোকে কাজে লাগিয়ে দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে হবে। এটা শুধু বাংলাদেশ নয়, বিদেশে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে। আজ রাজধানীর সোবহানবাগে Bangladesh Institute of Management B I M এর নবনির্মিত ট্রেনিং কমপ্লেক্সের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। অনুষ্ঠানে শিল্প মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণঅভ্যুত্থান শহীদ ফারহান ফাইয়াজের মা ফারহানা দিবা বক্তৃতা করেন। এবারে রয়েছে আন্তর্জাতিক সংবাদ।